মিল্টন সমাদ্দারের স্ত্রী মিতু হালদারকে দীর্ঘ সময় ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর জিজ্ঞাসাবাদ শেষে মানব সেবার আড়ালে স্বামী মিল্টন সমাদ্দারের অপকর্মের বিষয়ে কিছুই জানতেন না বলে দাবি করেছেন মিতু হালদার।
তোমার চিন্তা করতে করতে দাদে আমগো কলজায় পানি নেই দাদে। তোমার এই যে আশ্রম কেন্দ্র, হ্যাঁ তো মনে করে চাউল ডাল থায় না, খাউন থায় না, এই যে অসহায় বাপমাগুলো আছে এগোরিয়া খাওয়াইবে কেরা কও দি? দাদে তোমার ওই টাকা পয়সা তুমি থুইয়ে গেছো কমে একটু কবা? তোমার ওই যে এত ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা, তুমি তো ফেসবুক দিয়েও তুমি মেলা টাকা ইনকাম করতা, তারপরে মানুষের যে টাকা পয়সা দিতে হ্যাঁ কমে রাখছো দাদে। এই যে যে অসহায় মানুষগুলোর এগোরে খাওয়ান লাগবে না কও? তোমার তুমি এখন তোমার লেগে কি করবো, তুমি তো কম করো নাই আমাকে লেগে, টাকা পয়সা তো কম নেই নেই তোমার তো, কিন্তু এখন কি করবো কও? আমরা তো দাদা চেষ্টা করতেই আছি, তোমার লেগে আমরা চেষ্টা করি না পাগল, তোমার লেগে আমরা চেষ্টা করতে আছি, উকিল ধরতাছি, মুক্তার ধরতাছি, কতটা ধরতাছি দাদে, এখন কি করবো দাদে? হ্যাঁ যাই হোক দাদেরা, আমার অনেকজনে অনেক কথা কইছেন দাদে, মিল্টন সমাদ্দার এলে ভিডিও বানাইছে দেখে, ঠিক আছে, কারণ মুই ভিডিও বানাইছি এটা তোমার দোষ না দাদা, মুই একটা কন্টেন্ট বানাইছি, এখানে তো সবাই বানায়, আর হে মানবতার কাজ করছে, মানবতার কাজ করা দাদে ভালো। মোরে অনেকজনে অনেক কথা কইছেন, ঠিক আছে, মুই মিল্টন সমাদ্দার এলে ভিডিও বানাইছি এর লিগিয়া মোর কমেন্ট বক্সে দাদারা মোরে গাইলিতে গাইলিতে সবাই মনে করেন বেদিক বানাই হেলাইছে, বেদিক বানাই হেলাইলেও কোনো সমস্যা নাই, যার যেটা ভাল লাগে দাদারা হেতে হেইটাই মোরে কইবে, সবার যে ভাল লাগবে মোরে এরকম তো কোনো কথা নাই, কেউ ভাল লাগবে কেউ খারাপ লাগবে, খারাপ লাগতেই পারে, খারাপ লাগার তো আর কোনো দোষের কিছু নাই, সবার কাছে যে আমার ভাল লাগবে বা সবার কাছে যে সবারই ভাল লাগবে এরকম কোনো কথা নাই। কিন্তু তাতে মুই মিল্টন সমাদ্দার লিয়ে ভিডিও বানাইছি, কারণ এটা আমি দেখছি যে সে মানবতার নামে যেটা করছে এটা ভালো কাজ করে নাই, ঠিক আছে, যদি সে অন্যায় না করে থাকে তাহলে তো তার শাস্তি হইব না, ঠিক আছে, কিন্তু সে অবশ্যই কিছু একটা করছে অন্যায়, নাহলে তো তার আইনের আওতায় নেওয়া হইতো না। আর হ্যাঁ মা শুধু আইনের আওতায় নিয়েই তার সীমাবদ্ধ হয় নাই, তার সাত দিনের রিমান্ড দিছে, ঠিক আছে, এমনকি তার অনেক বড় ধরনের শাস্তি হইতে পারে, যেটা আপনারাই দেখেন।
পুলিশের করা সাত দিনের রিমান্ডে আবেদনের প্রেক্ষিতে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে ঢাকার সিএমএম আদালত। রায়ের পর আদালত প্রাঙ্গণে মিল্টনের সর্বোচ্চ বিচার চেয়ে প্লাকার্ড নিয়ে স্লোগান দিতে থাকে অনেকে।
রাতের অন্ধকারে লাশ দাফন করেছে, এটা তো সদুত্তর দিতে পারে নাই। রিমান্ডে।
দাদা মানবতার ফেরিওয়ালা তো ভালো, মানবতা মানুষের সেবা করা তো ভালো, সবাই সবাই তো আর টাকা থাকতেও সবাই আসলে মানবতার সেবা করতে পারে না অ্যাকচুয়ালি, ঠিক আছে, অনেকের টাকা আছে মানুষে দুই টাকা দান করে না, অনেকে নাই তারপরে অনেকে অনেক কিছু করতে পারে, কারণ মন থেকে আসলে এটা আশা লাগে বা মন বড় হওয়া লাগে, ঠিক আছে। এই মানবতার সেবা করছে, মানবতার ফেরিওয়ালা, এটা ভালো বিষয়, এর লেগে আমার তার সম্মান করি, ভালো লাগে, ঠিক আছে। এর থেকে অনেক ইন্সপায়ার হওয়া যায়, অনেক কিছু শেখা যায়। কিন্তু সে মানবতার আড়ালে যে অন্যায়গুলো করছে এগুলো তো ভালো না। যদি অন্যায় না করতে তাহলে তো আর কোনো কথা ছিল না, ঠিক আছে। আজকে মূলত আমার ভিডিও বানানোর উদ্দেশ্যই একটা, ঠিক আছে। অবশেষে নাকি গ্রেপ্তার হইতে পারে তার স্ত্রীও। দেখেন তার স্ত্রীর গ্রেপ্তার, ডিবি পুলিশ গ্রেপ্তার করছে। তার প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের জন্য নিতে আছে। দেখেন কি বলে।
মিল্টন সমাদ্দারের স্ত্রী মিতু হালদারকে জিজ্ঞাসাবাদের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয়ে ডাকা হয়েছে।
এমনকি হারুন সাহেব বলছে যে ওনার নাকি ওনার নামে কোনো অভিযোগ পাইলে নাকি ওনাকেও গ্রেপ্তার করা হবে।
মিল্টনের স্ত্রীকেও আটক করা হতে পারে বলে জানায় ডিবি পুলিশ।
প্রাথমিকভাবে আমরা আমরা মনে করি যে মামলাটা রুজু হয়েছে। আর কেউ যদি তার স্ত্রীর বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ থাকে, মামলা করে, সে তাকে আমরা গ্রেপ্তার করব।
যাই হোক দাদেরা, মিল্টন সমাদ্দারের বর্তমান যে অবস্থা, হাতে বেশ একটা ভালো মদ্দারে মনে হয় নাই, ঠিক আছে। তার কঠিন একটা শাস্তি অপেক্ষা করতেছে সামনে, এমনকি খুবই মারাত্মক শাস্তির মুখোমুখি সে হবে। কারণ সে সবকিছুই নাকি জাল জালিয়াতি করছে। সে ওই যে মানুষগুলা যে মৃত্যু মানুষগুলার যে দাফন কাফন করছে, সব কোনো সরকারি কোনো ডকুমেন্টস নাই, কোনো পুলিশের কোনো সাইন নাই, সে নিজেই জাল সাইন দিয়ে সব মানে সবই দুই নম্বরই কাজকাম করছে, ঠিক আছে, যা এখন ধরা খাইছে। যাই হোক দাদের, আপনাকে মতামত মোর কমেন্ট বক্সে জানাইয়েন, আপনার ভালো লাগলেও জানাইয়েন, খারাপ লাগলেও জানাইয়েন, ঠিক আছে। অবশেষে কিন্তু গ্রেপ্তার হইতে পারে তার স্ত্রীও, খুবই কিন্তু ভয়ানক অবস্থা, ঠিক আছে। সে অবশ্যই অন্যায় করছে, এর লেগে ইহার এই শাস্তি তার লেগে অপেক্ষা করতেছে, কারণ আল্লাহ কাউরে ছাড় দেয়, মানে একবারে ছাড়িয়ে দেয় না, ঠিক আছে। যাই হোক দাদের, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।